আমি নিজেকে নিজেই প্রশ্ন করতেছিলাম, জীবনের অর্থ কোথায়? মনুষ্যত্বটা আসলে কি? মনুষ্যত্ব তুমি আসলে কি? এরপর আমার মনের মধ্যে আরো প্রশ্ন জাগ্রত হচ্ছিল, মানবের মায়ার বাঁধন কোথায় আছড়ে পড়ে? বিবেক সর্বদাই কি সজাগ থাকে মানবের অন্তরে? এরপর নিজে নিজেই উত্তরগুলো খোঁজার চেষ্টা করলাম। আসলে জীবনের অর্থ ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। কারো কাছে পরিবার তার জীবনের অর্থ বলে দেয়, তার ভালোবাসার মানুষ অথবা কোনো চাকরি, সফলতা তার জীবনের অর্থ বয়ে আনে। আবার কারো কাছে এটি হতে পারে জ্ঞান অর্জন, আত্ম উন্নয়ন এরকম। এই ব্যাপারে আবার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, পড়েছিলাম কোরআনে সূরা আজ-জারিয়াতে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আল্লাহ তাআলা বলেন। এরপর যখন আমার মনের মধ্যে প্রশ্ন জাগলো যে মনুষ্যত্ব তুমি কি আসলে? মনুষ্যত্ব জিনিসটা এমন, মনুষ্যত্ব হলো মানুষের সেই গুণাবলী যা তাকে পশু প্রবৃত্তি থেকে পৃথক করে। পশুরা যা করে মানুষ তা করে না, এইরকম বিষয়টা। যেমন দয়া, সহানুভূতি, ন্যায়বোধ, সততা, আত্মত্যাগ, এগুলো মানুষ করে থাকে। মানুষের মনুষ্যত্বটা মন থেকে আসে। মানুষের আসল পরিচয় শুধুমাত্র মানুষের রূপেই নয়, জন্মালেই সে মানুষ হয় না। মনুষ্যত্ব সেই গুণ যা মানুষকে মানব করে তোলে। এরপর মানবের মায়ার বাঁধন কোথায় আছড়ে পড়ে, এটার উত্তর খুঁজতে গিয়ে আমি যখন গাছগাছালি প্রকৃতির মাঝে হেঁটে বেড়াই, তখন নিজে নিজে ভাবি কত মানুষ এদিক সেদিক যাচ্ছে আসতেছে। আসলে এত মায়া, এত মোহ, মানবের মায়ার বাঁধন কোথায় আছড়ে পড়ে? তখন এই প্রশ্নটা আমি নিজে নিজে ভাবি। অনেকে দেখি পাগলের মতো এদিক সেদিক বসে থাকে, নীরবে ঝিমায়, নেশা করে।
আড্ডা দেয়, গান গায়। আসলে মানবের মায়ার বাঁধন আছড়ে পড়ে প্রিয়জনের বিচ্ছেদে, মানুষের মৃত্যুতে, বা যখন সে বোঝে জীবনের সবকিছুই ক্ষণিক, মা বাবার ভালোবাসা ক্ষণিকের, সন্তানের হাসি, সঙ্গীর কষ্ট, বন্ধুর চলে যাওয়া, সবই মায়ার বাঁধন। কিন্তু এই মায়া যখন অতিরিক্ত হয় তখন তা মানুষকে বিলাসী করে তোলে, আর তখনই মানুষের মায়ার বাঁধন কোথায় যেন আছড়ে পড়ে। এরপর আবার মনে মনে আবার প্রশ্ন জাগে, বিবেক কি সর্বদাই জাগ্রত থাকে? অথবা এই কথাটা আবার অন্যভাবে ঘুরিয়েও বলা যায়, বিবেককে সর্বদাই সজাগ রাখা যায় কি? বিবেক মানুষের নৈতিক দিক নির্দেশক। এটি সজাগ থাকে যদি আমরা সত্য ন্যায়ের পথে চলি, আত্মসমালোচনায় অভ্যস্ত হই, নিজেরা নিজেদের সমালোচনা করে সেই ভুল থেকে শিক্ষা গ্রন্থ গ্রহণ করতে পারলেই বিবেক জাগ্রত হবে, জাগ্রত হয়। এবং আল্লাহর ভয় ও ভালোবাসা হৃদয়ে জাগ্রত রাখলে বিবেক জাগ্রত থাকে। বিবেক খুব দামি জিনিস, খুব দামি। তবে বারবার অন্যায় করলে বিবেকের আওয়াজ ম্লান হয়ে যায়। এজন্য ইসলাম বলে, হৃদয়ে কালো দাগ পড়লে পরে গুনাহ করলে। এটা হাদিস শরীফ থেকে কথাটা। মানবের অন্তরে কি থাকে? মানবের অন্তরে, মানুষের হৃদয়ে আশা, ভালোবাসা, ঘৃণা, ভয়, বিশ্বাস, সন্দেহ, সুখ দুঃখের অনুভূতি, এগুলো থাকে। এই অন্তরই মানুষের জান্নাতের পথ দেখায়, আবার এই অন্তরই মানুষকে ধ্বংস করে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন এবং আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন এইভাবে যে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, হে আমাদের প্রভু, আমরা জুলুম করেছি, নিজেরা নিজেদের উপর জুলুম করেছি, আমাদেরকে আপনি মাফ করে দেন। এরপর আমাদেরকে আপনি, হে আল্লাহ, আপনি আমার রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রহমা। হে আল্লাহ, আপনি আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে আমাদেরকে অন্তরকে কুটিল করে দিয়েন না এবং সেই হেদায়েতের উপর আমাদেরকে অটল অবিচল রাখেন এবং আমাদের উপর আপনার রহমত বরকত বর্ষণ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে তার খালেস বান্দা হিসেবে কবুল করেন।